এই মুহূর্তের বড় খবর, মেলাঘর কলমক্ষেতে নৃশংস ডাকাতির ঘটনায় সন্দেহভাজন চারজনকে গ্রেফতার করে পুলিশ। খুন ও ডাকাতির মামলায় তাদের গ্রেফতার করে আজ আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে তাদের পরিচয় গোপন রেখেছে পুলিশ। এই মুহূর্তের বড় খবর, মেলাঘর কলমক্ষেতে নৃশংস ডাকাতির ঘটনায় সন্দেহভাজন চারজনকে গ্রেফতার করে পুলিশ। খুন ও ডাকাতির মামলায় তাদের গ্রেফতার করে আজ আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে তাদের পরিচয় গোপন রেখেছে পুলিশ। এই মুহূর্তের বড় খবর, মেলাঘর কলমক্ষেতে নৃশংস ডাকাতির ঘটনায় সন্দেহভাজন চারজনকে গ্রেফতার করে পুলিশ। খুন ও ডাকাতির মামলায় তাদের গ্রেফতার করে আজ আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে তাদের পরিচয় গোপন রেখেছে পুলিশ।
আপনারা সবাই জানেন, গতকালকে সোনামুড়া থানার আন্ডারে কলমক্ষেত গ্রামে একটা খুব দুর্ভাগ্য দুর্ভাগ্যপূর্ণ একটা ঘটনা ঘটে। তো ওই ওই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের সোনামুড়া থানাতে একটা কেস রেজিস্টার হয়েছে ডাকাতি উইথ মার্ডার সেকশন অ্যাড করে, এবং ওই কেস রিলেটেড আমরা এখন পর্যন্ত টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং ওই চারজনকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি এবং এই কেসের তদন্ত এখন এটা এখন টোটালি আন্ডার ইনভেস্টিগেশন আছে। আমরা প্রত্যেকটা লুপ কর্নার আমরা দেখছি, দেখে দেখে আমরা প্রপারলি তো ইনভেস্টিগেশন করে এগিয়ে যাচ্ছি।
ওই বাড়ি।